সুদীপ্তর কাছে যেতে চাই সুদীপ্ত দাসগুপ্ত তাহলে নিটফল কি দাঁড়ালো নিট ফল জিরো মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো এতদিন ধরে বলে যাচ্ছিলেন না না আমি ব্যবস্থা করে দিচ্ছি অযোগ্যরাও বসতে পারবে অযোগ্যদেরও চাকরি হবে ইত্যাদি ইত্যাদি প্রথমত আমি তো এখনও বুঝতে পারছি না যে এই যোগ্য অযোগ্য মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে সিলেক্ট করেছেন কি করে যদি একটু সাম আপ করে দাও আজকে কি হলো আদালতে দেখো প্রথমেই বলছি এই তোমার হয়তো মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি প্রত্যেকটা প্ল্যানেরই একটাই সারমর্ম হলো অযোগ্যদের চাকরি বাঁচাতে হবে অযোগ্যদের যেভাবেই হোক রক্ষা করতে হবে কারণ অযোগ্যদের থেকে টাকা নিয়ে এসে সেই টাকার হিসেবে মানে টাকাটা তো আর ফেরত দিতে পারবে না তাই বাঁচাতে হবে তাই জন্য সব ধরনের চেষ্টা করা হলো প্রথমে অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য এই পুরো প্যানেলটাকে বাতিল হলো এবার প্রশ্ন হলো নতুন পরীক্ষায় সুপ্রিম কোর্ট বলে দিলেন যে শুন নতুন পরীক্ষায় কারা বসবে কারা বসবে যারা দু হাজার ষোলোতে বসেছিল এবং যাদের বিরুদ্ধে কোন অভিযোগ ছিল না আপাতত কিন্তু এখানে কি করলো সরকার এবং এস অযোগ্য যারা প্রমাণিত অযোগ্য তাদেরও বসার সুযোগ করে দেওয়া হলো এবং অদ্ভুতভাবে দশ নম্বর এক্সট্রা দেওয়া হলো যাতে করে এই টিচিং এক্সপিরিয়েন্সের দশ নম্বর পেয়ে যারা যারা অযোগ্য তারা আবার যাতে চাকরি ফেরত পায় সেই নিয়ে আজকে মামলা করা হলো এবং আজকে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিলেন যে পুরো বিষয়টাই হল একটা বেআইনিভাবে করা হয়েছে কোনোভাবেই কোনো অযোগ্য এই নতুন পরীক্ষায় বসতে পারবে না এবং এটা অদ্ভুত জিনিস মানে এটা ভাবা যায়নি আজকে যখন এসএসসি আর্গুমেন্ট করছিল বোঝা যাচ্ছিল ছিল না যে এসএসসি আর্গুমেন্ট করছে না অযোগ্যদের হয়ে কোনো আইএনজিবি আর্গুমেন্ট করছে কারণ দ্বিতীয় হলো যখন আজকে এটা এটা যদি একটু ব্যাখ্যা দাও যদি ব্যাখ্যা দেওয়া সম্ভব হয় হ্যাঁ হ্যাঁ বলছি বলছি তার কারণ হলো দেখুন এসএসসি একটা পাবলিক অথরিটি রাজ্য একটা পাবলিক অথরিটি তার কাছে যোগ্য অযোগ্য বিচার না তার কাছে প্রত্যেকটা নাগরিকই সমান কিন্তু কোনো আর্গুমেন্টটা হচ্ছিল যে যেন তেন প্রকারে অযোগ্যরা কেন বসবে না অযোগ্যদের বসতে দিতে হবে অযোগ্যরাই বসবে তার একটা প্রমাণ জানেন আমি বলছি মামলার শেষে যখন কোর্ট রায় দিল যে অযোগ্যরা বসবে না রাজ্য এবং এসএসসি কোর্টের কাছে একটা স্থগিতাদেশ চেয়ে বলল যে আমরা আপনি দয়া করে স্থগিতাদেশ দিন যাতে করে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারে এর চেয়ে বড় প্রমাণ আর কিছু হয় না যে এই সরকার আর এসএসসি কাদের আইনজীবী সবার আইনজীবী না শুধু অযোগ্যদের আইনজীবী যাই হোক বেশ তো আজকে সরকারের যে প্রচেষ্টা যে অযোগ্যদের বসতে হবে তারা চাকরি ফেরত পেয়ে যাবে সেটা আর সম্ভব হলো একদম একদম সুদীপ্ত আমি তোমার কাছে আসবো আবার আমি অনির্বাণ ব্যানার্জির কাছে যেতে চাই অনির্বাণ ব্যানার্জী এই মুহূর্তে শাসক দলের হয়ে দীর্ঘ রিপাবলিক বাংলা চলার পর থেকেই অনির্বাণ ব্যানার্জি গরম বক্তব্য রাখেন অনির্বাণ ব্যানার্জি আজকে আজকে প্রথম বক্তব্য কি মানে যাহা বলিয়াছ সত্য বলিয়াছো মমতা বন্দ্যোপাধ্যায় একদম সত্যি কথা বলেছিলেন প্রথমে যেটা বললো ওটাই সত্য নিটফল জিরো যা লাভাচ্ছ তাদের নিটফল জিরো এখানে মিথ্যাচার করলেন অনির্বাণ এখানে বসে বললো যে হ্যাঁ ময়ূক যা বলেছিলেন নিটফল জিরো তোমরা বেসিক্যালি এই এই তোমরা এই কথায় কথায় জুমলা বলো না আসল করছো তোমরা পলিটিক্যাল নিটফল জিরো তোমরা অযোগ্যদের বসাতে চেয়েছো মামলা হয়েছে কোর্ট বলেছো অযোগ্য বসতে পারবে না আমরা তো বলছি যোগ্যরা বসুক তার মানে তুমি যদি বলো যে যোগ্যদের হয়ে যারা আছে তারা রাজনীতি করছে আর অযোগ্যদের জন্য তোমরা লড়ছো সেটা আলাদা ব্যাপার আচ্ছা যাদের চাকরিটা খেয়েছো তাদের হয়ে একসময় মামলা লড়তো আমি তোমার কথা স্পেসিফিক্যালি বলছি না যারা মামলা লড়তো পরে তারাই আবার উল্টো দিকে দাঁড়িয়ে চাকরি খাওয়ার প্রতি জন্য তারা সওয়াল করেছে এইসব আমরা দেখেছি কেউ চাকরি খায় না আরে আমাকে বলতো তো কি তোমাদের পাহাড় পরিমাণ দুর্নীতি চাকরিটা খেয়েছে এবং সেটা সবাই জানে আর কেউ আর ভুলবচ্চানো যাবে না

এখানে বাদ দাও এখানে প্রশ্নটা হচ্ছে যে যাদের পক্ষে দাঁড়িয়ে এক সময় এই আমি সুদীপ্তর কথা স্পেসিফিকালি বলছি না যারা পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে মামলাগুলো হ্যান্ডেল করতেন তারাই আবার তাদের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছেন এসব আমরা দেখেছি সুতরাং গোটাটাই পলিটিক্যাল

কৌশলের কারণেও কেউ এটা কোনোদিন বলবেন না সুদীপ তো ব্ল্যাঙ্ক মিথ্যা কথা বলে দিল এইখানে দাঁড়িয়ে আবারও কোনটা কোনটা শুনলাম আমি ঘুরে ঘুরে আবার আবার সেই একই প্রশ্নে আসছি

তারিটিক্যাল কি তোমরা চেয়েছো যাতে করে পয়সা ফেরত না দেয় তাই জন্য ভাই তো এই যাদের চাকরি দেবো বলে আমি আবারও বলছি আমি তোমাকে ইন্ডিভিজুয়ালি বলছি না যাদেরকে চাকরি দেবো বলে তোমারই গুরুদেবরা তোমার গুরু ঠাকুররা লক্ষ লক্ষ টাকা এই মুহূর্তে আইনজীবী রয়েছে শামিম আপনি এতক্ষণ শুনছিলেন অনির্বাণ ব্যানার্জি খুব সুকৌশলে অবশ্যই তিনি আইনজীবী মানুষ খুব সুকৌশলে আসল পয়েন্ট থেকে পয়েন্ট অফ কনটেনশন বা বিতর্কিত যে অংশটি সেটা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন তার কাছে আমার সিম্পল প্রশ্ন তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা কথা বলেছিলেন দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কাঁচা ঢপ মারল তৃণমূল কংগ্রেস দেখুন সুপ্রিম কোর্টের কি নির্দেশ ছিল সেটুকু একটু মাথায় রাখতে বলবো সুপ্রিম কোর্টের নির্দিষ্ট নির্দেশ ছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা অর্থ ফেরত দেবেন আমার প্রথম প্রশ্ন রাজ্য সরকার সেই অর্থ ফেরতের কি বন্দোবস্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যারা টেন্টেড হিসেবে চিহ্নিত তাদের কাছ থেকে টাকা ফেরতের কি বন্দোবস্ত করেছেন কারণ এটা রাজ্য সরকার করবে দ্বিতীয় কথা এই যে অ্যাডভার্টাইজমেন্টটা করা হয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টে কোথাও লিখেননি যারা টেন্টেড যারা সাদা কাতার মাস্টার তারা আর নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না তাদের ধান্দাবাজি কী ছিল এদের ধান্দাবাজি ছিল এই রাজ্য সরকার এবং এসএসসির পয়সা ফেরত নেব না এদেরকেই আবার এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসিয়ে দিয়ে এদেরকে আবার দশ নম্বর এক্সট্রা দিয়ে এদেরকেই আবার চাকরিতে আবার বহাল করব আসলে এই যে পরিকল্পনা করেছিলেন প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি সেটা ঘেটে গেছে আজকে আজকে নির্দেশের পরে তার কারণ আজকে একেবারে স্পেসিফিক নির্দেশ যে কোনোভাবেই যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবেন না ইভেন অনলাইন অ্যাপ্লিকেশনও করতে পারবেন না যারা অলরেডি করে ফেলেছেন তাদের অনলাইন অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল হয়ে যাবে ফলে ওনার এই যে প্ল্যান এ থেকে ই পর্যন্ত করা ছিল ওটা পুরো ঘেটে গেছে এবার আরও পাগলাটা হবে তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের সামনে অলরেডি কন্টেম্প পিটিশন হয়েছে সেই কন্টেম্পিটিশন একটা নির্দিষ্ট কন্টেমশনে কি যে সুপ্রিম কোর্ট বলেছিল যে একেবারে এদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে রাজ্য সরকার এদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করেনি উল্টে তাদেরকে আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসার বন্দোবস্ত করেছেন এবং শুধু তাই না আজকে এদের হয়ে গলা ফাটিয়েছেন উভয় পক্ষই এস এবং রাজ্য সরকার এবং আমরা দেখব খুব সু সুকৌশলে যারা টেন্টের সাদা খাতার মাস্টারের হয়ে যারা অ্যাপিয়ার করেছিল তারাই আবার এসএসসির হয়েও অ্যাপিয়ার করছে অর্থাৎ

সাদা খাদার মাস্টার রাজ্য সরকার এসএসসি সব সব সঙ্গে রয়েছে এবং সেই জন্যই ওই যে ওদের কাছ থেকে টাকা ফেরত নিচ্ছেন না কিন্তু টাকা ফেরত নিতে হবে প্রতিটি সাদা খাতার মাস্টারকে দাঁড়ালো হচ্ছে অনির্বাণ বা তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এরা কাঁচা মিথ্যা কথা বলেছিলেন নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়